আসসালামু আলাইকুম, Subidha mart আপনাদেরকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য রিচার্জেবল পোর্টেবল জুসার। এই জুসারটি দিয়ে আপনি প্রায় সব ধরনের ফলের জুস তৈরি করতে পারবেন। এই জীবনতিষ্ঠ গরমে এই জুসারটি যদি আপনার হাতের কাছে থাকে, তাহলে আপনি স্বাস্থ্যসম্মত ফ্রেশ জুস বানিয়ে পান করার মাধ্যমে নিজেকে কিছুটা হলেও স্বস্তি দিতে পারবেন। এই জুসারটি রিচার্জেবল হওয়ায় বিদ্যুৎ না থাকলেও ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ভ্রমণের সময় ক্যারি করতেও পারবেন এবং যে কোনো সময় যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। এটি ফুল চার্জে 10 থেকে 12 বার ব্যবহার করা যায়। জুসারটির বোতল ক্যাপাসিটি 360 ml এবং তার মোটর টাইপ DC 3.6B, battery 2000 mAh 3.7V এবং এটিতে স্টেইনলেস স্টিল ব্লেড থাকায় সহজেই মরিচা পড়ে না। আপনি যদি এই জুসারটি অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজ করুন।